ইউরোপ সেরার মঞ্চে আজ সত্যিকার অর্থেই ফিরতে যাচ্ছে চ্যাম্পিয়নরা। প্রথম পর্বের তৃতীয় রাউন্ডে এসে অবশেষে মাঠে নামতে যাচ্ছেন গত মৌসুমের সেরা ফুটবলার ওসমান ডেম্বেলে। ইনজুরি কাটিয়ে আজ PSG ক্যাপ্টেন ফিরছেন প্যারিসিয়ানদের ডাগআউটে। অনুশীলনে নেমে পড়েছেন আরও আগেই, তাই হয়তো Leverkusen মিশনের আগে এতটা ফুরফুরে PSG. শেষ সাত ম্যাচে মাঠে পাওয়া না গেলেও ম্যাচে তার প্রভাব পড়েছে কমই। Enrique বাহিনী UCL এ আতালান্তা এবং বার্সেলোনাকেও হারিয়েছে ডেম্বেলেকে ছাড়া। শুধু তাই নয়, এই ম্যাচ দিয়ে চার সপ্তাহ পরে ফিরতে যাচ্ছেন মার্কুইনহোস।
Le groupe et
ম্যাচের আগে তাই প্রতিপক্ষ নয়, নিজের স্কোয়াড সাজানো নিয়েই মধুর বিড়ম্বনায় লুই Enrique.
De son performance et
Ousmane এবং মার্কো ফিরেছে, এটা আমাদের জন্য অত্যন্ত আনন্দের। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, তাদের ছাড়াও আমরা জিতেছি। তাই এখন যারা আছে আমি তাদের বাদ দিতে পারি না। আমি কৌশল হিসেবে একাদশ সাজাবো। ইনজুরি থেকে ফিরেই কেউ আগের ফর্ম পায় না। আমি আশা করব তারা দ্রুত নিজেদের ছন্দ খুঁজে পাবে।
Et combien d'années vous critiquez Gigio Donnarumma?
রাতের আরেক ম্যাচে ইংল্যান্ডে যাবে অ্যাথলেটিকো মাদ্রিদ। লা লিগায় দারুণ ছন্দে থাকলেও UCL এ খুব একটা ভালো নয় রোজি ব্লাঙ্কোদের অবস্থা। দুই ম্যাচে এক জয়, এখন পর্যন্ত তাদের অবস্থান দশ নম্বরে। যদিও এসব বিষয় নিয়ে একেবারেই চিন্তিত নন সিমিওনে। প্রতিপক্ষ আর্সেনালকে সমীহ করলেও ভীত নয় স্প্যানিশরা। অন্যদিকে অ্যাথলেটিকোকে সামলাতে প্রস্তুত হচ্ছে আর্সেনাল। মিকেল আর্টেটার বাহিনী আছে আত্মবিশ্বাসের তুঙ্গে। প্রিমিয়ার লিগ, UCL সব জায়গাতেই উঠছে তাদের বিজয় কেতন। দুই ম্যাচে দুই জয় নিয়ে টেবিলে তাদের অবস্থান পাঁচ, তবে সেটা কেবলই গোল পার্থক্যের কারণে।
I mean, I think uh, what he's done to,
এখন পর্যন্ত ছেলেরা আমাকে কোনো অভিযোগের সুযোগ দেয়নি, তারা দুর্দান্ত খেলছে। আমার আশা এ ম্যাচেও সে ধারাবাহিকতা বজায় থাকবে। অ্যাটলেটিকো মাদ্রিদ কতটা কঠিন প্রতিপক্ষ তা আমরা জানি। সিমিওনে এ দলকে খুব সুন্দরভাবে গুছিয়ে রেখেছে, কিন্তু আমাদের মাঠে আমরা তাদেরকে ছেড়ে দেব না।
because the manager is, is very much them.
Champions লিগের আরেক ম্যাচে ভিয়ারিয়ালের মাঠে যাচ্ছে ম্যানচেস্টার সিটি। স্প্যানিশ প্রতিপক্ষের বিপক্ষে বরাবরই একটু ব্যাকফুটে সিটিজেনরা। বর্তমান ফর্মটাও নেই পক্ষে, কিন্তু ভিয়ারিয়ালের অবস্থাও খুব একটা ভালো নয়। চ্যাম্পিয়ন্স লিগে এখন পর্যন্ত এক ম্যাচেও জয় নেই তাদের। সিটিজেনদের বিপক্ষে ম্যাচটাকেই তাই টার্গেট স্প্যানিশদের।
But tomorrow's not a test, always I said in this.
দোনারুমার উপস্থিতি ড্রেসিং রুমে বাড়তি একটা উচ্ছ্বাস এনে দিয়েছে ফুটবলারদের মধ্যে। চ্যাম্পিয়ন ফুটবলার সে, তাকে কোনো কিছু বুঝিয়ে দেওয়ার নেই। ভিয়ারিয়ালের বিপক্ষে ম্যাচে আমরা ফেভারিট, এটা আপনারা বলছেন, আমার সেটা মনে হয় না।
It's not define everything now.
এছাড়া একই সময় ইউনিয়ন সেন্টারের বিপক্ষে খেলবে ইন্টার মিলান এবং নাপোলির প্রতিপক্ষ আইন্দহোভেন। নিয়ন মোহাইমিন, সময় সংবাদ।